صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। আল্লাহ, জীবনে বহুবার তওবা করেছি, আবার তওবা ভঙ্গ করেছি। আল্লাহ, বারবার গুনাহ করে ফেলেছি মাওলা। আল্লাহ, আপনার কাছে আবার তওবা করতেছি মাওলা, আমাদেরকে আপনি মাফ করে দেন মাওলা। আমাদের আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আমাদের উস্তাদ ছাত্রদের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আল্লাহ, যারা দূর থেকে আমাদেরকে ভালোবাসে, এদের গুনাহগুলো মাফ করে দেন। আমরাও যাদেরকে ভালোবাসি, এদের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আল্লাহ, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, প্রত্যেককে সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আল্লাহ, কঠিন জটিল রোগ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, আমাদের পরিবার পরিজনকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের দোস্ত আহবাবদেরকে হেফাজত করেন। আল্লাহ, যারা দূর থেকে এসেছে মাওলা, এদেরকে আপনি উত্তম বদলা দিয়ে দেন। আল্লাহ, যারা মাহফিলের শুরু থেকে এক সেকেন্ডের জন্য মাহফিলে বসেছিল, এদেরকে উত্তম বদলা দিয়ে দেন। আল্লাহ, সমস্ত মুরব্বীদের হায়াতে বরকত দিয়ে দেন মাওলা। আয় আল্লাহ, স্টেজে যে সমস্ত উলামায়ে কেরাম আছেন, নিচেও যারা আছেন, দ্বীন দরদি ভাইয়েরা আছেন, প্রত্যেকের হায়াতে বরকত দিয়ে দেন মাওলা। সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা। আয় আল্লাহ, রব্বে কারীম মাবুদ মাওলা, যারা যে সেক্টরে ব্যবসা করতেছে মাওলা, ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আয় আল্লাহ, হালাল রুজি বেশি থেকে বেশি কামাই করার তৌফিক দান করেন মাওলা। আল্লাহ, এই মাদ্রাসা সহ সমস্ত মাদ্রাসার যত যাবতীয় প্রয়োজন আছে আপনি আপনার গায়েব থেকে পূর্ণ করে দেন মাওলা। আল্লাহ, আমাদের সকলকে আপনার ঘর কাবা বাইতুল্লাহ, নবী পাকের রওজা পাক বারবার বারবার জিয়ারত করার তৌফিক দান করেন মাওলা। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.